আসসালামু আলাইকুম সবাই আমাদেরকে বাঁচান আমরা শেষ আমার পুরা পরিবেশ শেষ আমার কিচ্ছু নাই আল্লাহ আল্লাহ তুমি রহমত করো আল্লাহ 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 তুমি সাহায্য করো আল্লাহ আমার সব শেষ আল্লাহ আমার গরু আমার সব জিনিস আমার পুরা ঘর শেষ আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ আল্লাহ সাগরে বাসতেছি আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ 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 গো আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ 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 রে আল্লাহ আল্লাহ আল্লাহ